ভিতরে ঢুকে দেখি কোনো জিনিসই আর নেই পরে আমার ভাই বাইরে আমি ধরে রাখলাম মতন ভাই কইলো যে ইউনুস দেখো কোরআন শরীফ আছে চারটা কোন জায়গায় আছে দেখো তো খুঁজতে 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 যাই যে একটা মেশিনের উপরে চারটা কোরআন শরীফ রাখা তো আমারে কয়ে এই চারটাই কোরআন শরীফ ধরো তুমি দেখো কি এলো তো আশেপাশে সব পুড়ে গেছে আগুন ধোয়া উঠতেছে তো আমি ধরতে মতন হাতে তাপ লাগছে পরে আমি বেলে যাচ্ছি পেঁচ দিয়ে ধরছি ধরে সাইডে আনছি আইনা ভাইয়ে বলে যে হয় এটাই পরে এই ভিতরে পরে বাইরে দেখি যে শুধু উপরের পাটটা পড়ছে আর ভিতরে মাসাল অক্ষত আছে কোনো কিছুর ক্ষতি হয় নাই উপরের পাটটা শুধু পড়ছে আর তিনোটা মেশিন তিন শরীফ খুব ইয়েতে আছে ইয়েতে আছে এখন ওই যে সাইডগুলো গলে গেছে মেশিন টেশিন সব পুড়ে গেছে মেশিনের আশেপাশে জামাল ছিল সব পুড়ে গেছে শুধু কোরআন শরীফ গুলো উদ্ধার করতে পারছি আর কি বলবো না এটা হলো ফার্স্ট উপরে ছিল হ্যাঁ উপর থেকে চারটা কোরআন শিরিপ এভাবে ছিল তো ভাই আমার বলো দেখো কোরআন শরীফ গুলো আছে এগুলো করতে উদ্ধার করা যায় তো আমি আমি দা যায় ধরলাম ধরার পরে গরম আগুন ধরতে পারি না পরে বেলে দা দিয়ে পেঁচ দিয়ে ধরছি দেখি যে উপরে শুধু একটার পাট পড়ছে আর বাকি গুলো অবস্থায় না অনেক মাল জামানা ছিল পুরো একটা মেশিনের উপরে ছিল

এই একটা খালি উপরের পার্ট ছিল তো এটার সাথে আরো কিছু মাল ছিল ওগুলো পুড়ে গেছে মেশিনও পুড়ে গেছে শুধু কোরআন শিফ্টটা আর মূলত কোরআন শিফটটা লেগেই ঢুকছিলাম মানে কোরআন শিফ্ট নেওয়ার জন্য ভাইয়ের ভাইয়ের কিছু ই ছিল টাকা টুকা ছিল যদি মনে হচ্ছে যে ওগুলো যদি সেভ করতে পারে এই কারণে আর কি ঢোকা হয়েছিল পরে আর কিছু পাই নাই সব শেষ মেশিন টেশিন সব পুড়ে শেষ শুধু এই কোরআন শিফ্ট চারটাই পেয়েছি গরম এনতিরি আগুন ধরে দেখলে পরে বুঝতে পারবেন এনতিরি ভিতরে গরম আমাদের ফ্যাক্টরিটা ছিল ছয়তলা তো পাঁচতলা থেকে লেগে পাঁচ পাঁচ পাঁচতলায় কী কী আছে সেটা আমরা বলতে পারবো না তাদের কেমিক্যাল জাতীয় কিছু ছিল আর